চাঞ্চল্যকারী তথ্য উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে। একাধিক গোপন ফোনালাপ, অভ্যন্তরীণ নথি এবং প্রত্যক্ষদর্শীর বক্তব্যের ভিত্তিতে তৈরি ওই প্রতিবেদনে উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের ভয়াবহ চিত্র।
24 জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলন একসময় রূপ নেয় হাসিনার পদত্যাগের আন্দোলনে।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রকাশ্যে শেখ হাসিনার গুলির নির্দেশ ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রায় 50 মিনিটের এই প্রতিবেদন জুড়ে রয়েছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপ।
পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে।